আমি আপনার সাথে খুবই ইউনিক দুইটি অ্যাপের সাথে পরিচয় করে দিব, যে দুইটি অ্যাপের মাধ্যমে আপনার অ্যান্ড্রয়েড ফোনকে অনেকটাই স্মার্ট এবং অনেকটাই আকর্ষণীয় করে তুলতে পারবেন, আর আপনার অ্যান্ড্রয়েড ফোনের কাজগুলো করতে অনেকটাই ইজি ফিল হবে। তো আশা করি আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং দুইটি ইউনিক অ্যাপের সাথে পরিচিত হয় এগুলোতে কিছু গুরুত্বপূর্ণ সেটিংস আছে, সেই সেটিংসের কাজগুলো অবশ্যই আজকের ভিডিও থেকে আপনি সম্পূর্ণ শিখে নেবেন। হ্যালো ফ্রেন্ড, আপনি দেখছেন tech on Bangla YouTube channel, আর প্রতিবারের মতোই আমি আছি আপনার সাথে নাসিম। আপনি যদি এখন পর্যন্ত টেক অন বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তো চলুন চলে যাই এখন মোবাইল স্ক্রিনে এবং দুইটি আকর্ষণীয় অ্যাপের সাথে পরিচিত হয়ে নেই।
এখন আমি আপনাকে যে দুইটি ইউনিক অ্যাপের সাথে পরিচয় করিয়ে দিব, এই দুইটি অ্যাপের ইনস্টল করার লিঙ্ক পাবেন ভিডিও ডিসক্রিপশন বক্সে। প্রথম অ্যাপটির নাম Stylish Launcher. অ্যাপটি অবশ্যই আপনি ইনস্টল করে নেবেন। এই অ্যাপটি আপনার ফোনকে অনেকটাই আকর্ষণীয় করে তুলবে। অ্যাপটি ইনস্টল হওয়ার পর ওপেন বাটনে ক্লিক করে দিবেন। ওপেন বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার ফোনের কিছু অ্যালাউ চাইবে। ফার্স্ট টাইমে সেই অ্যালাউগুলো অবশ্যই দিয়ে নেবেন। আমার ফোনে যেহেতু অ্যাপটি অলরেডি আমি ইউজ করি, তাই কোনো রকম পারমিশন এবং অ্যালাউ দেওয়ার প্রয়োজন হচ্ছে না। অ্যালাউগুলো কমপ্লিট হওয়ার পর লেটস গোতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার ফোনে এই লাঞ্চারটি সেট হয়ে যাবে এবং আপনার ফোনটি দেখবেন অনেকটাই আকর্ষণীয় হয়ে যাবে। এখানে আপনি উপর দিকে ওয়াইফাই, ব্লুটুথ, ব্রাইটনেস সহ আরও কিছু অপশন পেয়ে যাচ্ছেন এবং এখানে কিন্তু একটি সুন্দর ঘড়ি শো করবে। আর আপনার ফোনের যে অ্যাপগুলো আছে সেই অ্যাপগুলো কিন্তু অনেক সুন্দর হয়ে যাবে। এখানে কিন্তু আপনি ওয়েদার আপডেট জানতে পারবেন এবং আপনি যদি বাম দিকে পুনরায় সোয়াইপ করেন, এখানে আপনি ব্যাটারি স্ট্যাটাস জানতে পারবেন, আপনার ব্যাটারি বর্তমানে কীরকম পজিশনে আছে এবং আপনার ব্যাটারির ভোল্ট কতটুকু সেটিও কিন্তু জানতে পারবেন। আর এখান থেকে যদি আপনি অ্যাপসে ক্লিক করেন তাহলে আপনার ফোনের যে অ্যাপসগুলো ইনস্টল করা আছে সেই অ্যাপসগুলো কিন্তু দেখতে পাবেন খুব সহজে এবং এখান থেকে কিন্তু চাইলে আপনি ইউজও করতে পারেন। ইউনিক সেকেন্ড যে অ্যাপটির সাথে আমি আপনাকে পরিচয় করাতে চলেছি, এই অ্যাপটি একটি কিবোর্ড অ্যাপ। কিবোর্ড অ্যাপ হলেও অন্য কিবোর্ডের থেকে একটু ডিফারেন্ট এবং ইউনিক, আপনি ইউজ করলেই বুঝতে পারবেন। অ্যাপটির নাম Multiling o keyboard. অ্যাপটি অবশ্যই আপনি ফার্স্ট টাইম ইনস্টল করে নেবেন ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে। ইনস্টল হওয়ার পর ওপেন বাটনে ক্লিক, ওপেন করার সঙ্গে সঙ্গেই এখানে কিছু অপশন শো হবে। একটি উপরের দিকে অপশন দেখতে পাবেন এনেবেল this keyboard. আপনি অবশ্যই এনেবেল this কিবোর্ডে ক্লিক করে এটির পারমিশন দিয়ে দিবেন। সিলেক্ট this কিবোর্ডে ক্লিক করে এটি পারমিশন দিয়ে দিবেন। অলরেডি আমি কাজগুলো কমপ্লিট করে রেখেছি, তাই আমার দেওয়ার এখন কোনো প্রয়োজন হচ্ছে না। এখন আমি সম্পূর্ণ ব্রেকে চলে যাব এবং মেসেজের অপশনে চলে গিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিই। যদি আমি মেসেজ টাইপ করতে চাই তাহলে কিন্তু অনেক আকর্ষণীয়ভাবে টাইপ করতে পারবো এবং বন্ধুদেরকে কিন্তু অবাক করে দিতে পারবো। আর উপরের দিকে কিন্তু আপনারা অনেকগুলো অপশন পেয়ে যাচ্ছেন, কাট এবং কপি সহ অনেক অনেক অপশন পেয়ে যাচ্ছেন, যে অপশনগুলো আপনি কিন্তু অন্যান্য কিবোর্ডে পান না। এখান থেকে যদি এখানে ক্লিক করে দেন, ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে বিভিন্ন ধরনের ইমোজি চলে আসবে, যে ইমোজিগুলো আপনার ফ্রেন্ডকে সেন্ড করে তাকে কিন্তু অবাক করে দিতে পারবেন। আরও এখানে কিছু সেটিংস আছে, সেই সেটিংসের কাজগুলো অবশ্যই আপনি এই কিবোর্ডটি ইউজ করার সময় দেখে নিন।
আজকের পর থেকে আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোনে এই দুইটি অ্যাপ ইনস্টল করে রাখবেন আর আপনার অ্যান্ড্রয়েড ফোনকে অন্যদের ফোনের তুলনায় একটু ডিফারেন্টভাবে ইউজ করবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিয়ে যাবেন কমেন্ট বক্সে, কারণ আপনার কমেন্টই কিন্তু পরবর্তীতে ভিডিও তৈরি করার ক্ষেত্রে আমাকে অনুপ্রাণিত করবে।